পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায়া তোমার কি সূরা বনি ইসরায়েলের 78 নাম্বার আয়াত। এই সূরা বনি ইসরায়েল মাক্কি সূরা। মহানবী যখন এই সূরা যখন নাজিল হয়েছে তখন সালাতই আহে নাই, অথচ এই সূরার আয়াত দেয় সালাতের দলিল দিতে আছে। তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই, আমি তো পাই নাই, করো। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন? সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই। কেরা কইছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই, আছে দায়মি সালাতের কথা।
যে একথা বলে নাই যে খমসাতি ওয়াক্তিয়া সালাতা ফারাদা, যে তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, এই কথা নাই, নাই, নাই।
দায়েমি সালাত বলতে যেটা বোঝায় আসলে ওটা না। আল্লাহ তাআলা আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন এটা বুঝিয়েছেন ধীরস্থির ভাবে, নম্রতা, ভদ্রতা, বিনয়ের সাথে মহান আল্লাহ তাআলাকে ভয় করে একাগ্রচিত্তে নামাজ আদায় করা, মানে এদিক এদিক বারবার না তাকানো, ধীরস্থির ভাবে নামাজটা পড়া, ওটাকে বলা হয়েছে দায়েমি সালাত।
পাঁচ ওয়াক্ত সালাতের কথা পাঁচ ওয়াক্ত উল্লেখ করে পবিত্র কোরআনে কোথাও নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন 24 ঘন্টার ভিতরে 50 বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, পথিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস, পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি বনি ইসরাইলের নবী হিসাবে, তাদের দায়িত্বশীল হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, তোমার উম্মত দিন এবং রাত 24 ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার 50 বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, যা বললেন, আল্লাহ আমার উম্মতের জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে, আপনি একটু কমায় দেন। আল্লাহ তাআলা তাকে 5 ওয়াক্ত কমায় 45 ওয়াক্ত দিলেন। এরপরে আবার আসলেন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তিনি আবারও বললেন একই কথা, আবারও নবীজি ফিরে গেলেন, আল্লাহ তাআলা আরো 5 ওয়াক্ত কমায় দিলেন। এভাবে কমাইতে কমাইতে 9 বার আসা যাওয়া হলো এবং 5 9 45 ওয়াক্ত নামাজ কমানো হলো, থেকে গেল 5 ওয়াক্ত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল যে আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যেতে পারবো না, আমি বিব্রত বোধ করছি, ইতস্তত বোধ করছি যে একটা বিষয় কতবার কমাবো আর।
বর্তমান সময়ে বর্তমান সমাজে দেখা যাচ্ছে কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক সাধারণ মানুষ এবং কিছু সংখ্যক ধর্ম ব্যবসায়ী আলেম উলামাগণ, যারা ধর্মকে কেন্দ্র করে ব্যবসা করেন, সব আলেম না, এক শ্রেণীর আলেম, একটা গোষ্ঠীর আলেম, একটা মতাদর্শের আলেম, তাহারা বর্তমান সময়ে একটি খুব জঘন্য মিথ্যাচার করতেছে। সেই মিথ্যাচারটি হচ্ছে সাধারণ মানুষকে উত্তেজিত করার জন্য, সাধারণ মানুষকে উস্কানি দেবার জন্য একটি শব্দ তারা সচরাচর ব্যবহার করে থাকে। যখনই সালাত সম্পর্কে কোনো কথা বলা হয় দর্শনগত, তখনই তারা এই বাক্যটি উচ্চারণ করে থাকে। যখনই দায়মি সালাত এবং ওয়াক্তি সালাতের পার্থক্য দেখানো হয়, তখন এই উচ্চারণটি করে থাকে। এবং তার প্রমাণ হচ্ছে, আমি বিগত 2018 সালের একটি ভিডিওতে, একটি ওয়াজে বলেছিলাম যে সারা কোরআনুল মাজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সরাসরি কোনো দলিল পাইনি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে কোরআনুল মাজিদে স্পষ্ট কোনো দলিল নাই এবং এর প্রয়োগ পদ্ধতিও বলা হয় নাই। এবং এই পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্কে সরাসরি কোনো আয়াত কোরআনে আমি পাই নাই, কিন্তু আমি কোরআনে দায়মি সালাত সম্পর্কে 82টি আয়াত পেয়েছি। সালাত শব্দটি আছে কোরআনে 38টি সূরার মধ্যে 82টি আয়াতে। এই 82 আয়াতেই দায়মি সালাত সম্পর্কে স্পষ্টভাবে বলা হয়েছে এবং এই দায়মি সালাত সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে এবং দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতিও বলা হয়েছে। এখন এই দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতি কোরআনুল মাজিদের 70 নম্বর সূরা মারেজের 23 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুনা, আল্লাযিনা যাহারা আলা উপরে, সালাতিহিম তাহাদের সালাতের মধ্যে, তাহাদের সালাতের উপরে, দায়মুনা দায়মুন তথা সর্বক্ষণ যেটার উপর অবস্থান করা হয়, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান, সালাতের উপরে অবস্থান করে। এই দায়মি সালাতের কথা কুরআনুল মাজিদে স্পষ্ট আছে এবং হাদিস শরীফেও আছে, আসসালাতুদ দাওয়ামি আফজালুম মিনাস সালাতিল ওয়াক্তি, দায়মি সালাত হচ্ছে ওয়াক্তি সালাত হতে অধিক মর্যাদাবান। এখন এই যে সালাত সম্পর্কে আমাদেরকে যে ভুল অর্থ এবং ভুল অনুবাদ করে ভুল শিখাচ্ছে, দেখুন সালাত অবশ্যই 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 পালন করতে হবে, কায়েম করতে হবে এবং দায়েম করতে হবে। অনেক পীর মাশায়েখরা বলে মারফতি নামাজ পড়ি, এইটা সম্পূর্ণ ভুল। এবং ওয়াহাবিরা বলে একমাত্র সালাতই ওয়াক্তি সালাত, এইটাও ভুল। কারণ কোরআন দর্শনে এবং হাদিস শরীফের এবং মহানবীর জীবনী থেকে আমরা পাই দায়মি সালাতের স্পষ্ট দলিল, কিন্তু ওয়াক্তি সালাতের পাঁচ ওয়াক্ত নামাজের স্পষ্ট দলিল কোরআনে আমরা পাই না, কোরআন গবেষণা করে পাই নাই এবং হাদিস শরীফে পাই।
পাঁচ ওয়াক্ত নামাজের দলিল। কিন্তু আমরা মহানবীর যে জীবন পরিচালনা প্রয়োগ পদ্ধতি, সেখানেও আমরা পাঁচ ওয়াক্ত নামাজের দলিল স্পষ্ট পাই না, কিন্তু দায়েমির পাই। কিভাবে? মহানবী 15 বছর 1 মাস 19 দিন হেরা পর্বতে মোরাকাবা মুশাহেদা আত্মনিয়োগ করেন, নিজে অবস্থান করেন। তার সেবক হিসেবে মাওলা আলী ছিলেন, মা খাদিজাতুল কুবরা ছিলেন উম্মুল মুমিনিন। এখন বিষয়টা হলো, এই দায়েমি সালাত করার সঙ্গে সঙ্গে, এই দায়েমি সালাতের পরেই মহানবী দেখিয়ে দিয়েছেন, যখন তোমরা একটানা এরকম 15 বৎসর ধ্যান সাধনা করবা, তখন দেখবা যে তোমাদের মাঝে রুহুল আমিনের আগমন হবে, কোরআন নাজিল হবে, আত্মদর্শন হবে, রুহের দর্শন হবে, আত্মার দর্শন হবে, পরমের দর্শন হবে, রবের দিদার লাভ করবে এবং তোমাদের কাছে মেরাজ হবে এই সালাতের মাধ্যমে। তো এই বিষয়গুলো আমরা দেখতে পাই যে ওয়াক্তি সালাতের মাধ্যমে আল্লাহর হাবিব পাননি। আর যাহারা বলে মহানবী ওয়াক্তি সালাত করেছেন, মহানবীর জন্য কোনো সালাত নাই। মহানবী আগমনের পূর্বেই নবী এবং রসুল এবং অলি এবং আব্দুহু। মহানবী সালাতের অনেক ঊর্ধ্বে। মহানবী সালাত শেখাবার জন্য আগমন করেছেন, সালাত করার জন্য না। মহানবীর উপরে সালাত ফরজ না, সালাত ফরজ হচ্ছে নবীদের উম্মতের উপরে, নবীর উপরে, রসুলের উপরে সালাত ফরজ না। সালাত ফরজ হলো নবীর উম্মতের উপরে, যারা নবীকে বিশ্বাস করছে, ঈমান আনছে তাদের উপরে। এখন কথা হইল, মহানবী 15 বছর ধ্যান সাধনা করে এসে কিভাবে এই আনুষ্ঠানিকতার শিক্ষাটা দেন? এটা কি আসে? আনুষ্ঠানিকতা তো একটা গোত্রের জন্য, একটা গোষ্ঠীর জন্য, এটা সার্বজনীন না ওয়াক্তি সালাতটা। কিন্তু দায়মি সালাতটা হচ্ছে সার্বজনীন, সবার জন্য। তো নবী রসুলগণ যাহা কিছু দান করেন সার্বজনীন বিষয়টাই দান করেন। আর 15 বছর ধ্যান সাধনা কইরা আইসা যদি পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতকে দেয়, তাহলে এটা কেমন দেখায়, কেমন শোনা যে 15 বৎসরের ঊর্ধ্বে, 15 বৎসর 2 মাস ধ্যান সাধনা করার পরে, মোরাকাবা দাইমি সালাত করার পরে আইসা পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতকে দিলে। এবং সবচেয়ে মজার বিষয় হলো, মহানবী যে 15 বছর 2 মাস মোরাকাবা মুশাহেদা করছেন, এইটা মক্কায় থাকা অবস্থায়, মহানবী মক্কা শরীফে থাকা অবস্থা। এবং সালাতের যে আয়াতগুলো, এই যে সূরা বনি ইসরাইল, এটা তো মাক্কি সূরা, সালাতের হুকুম তো মক্কায় থাকতেই আসছে, মক্কায় থাকতেই নাজিল হয়েছে সালাতের আয়াতগুলো অধিকাংশ। এখন মহানবী 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ করলেন এবং 52 বছর বয়স পর্যন্ত কি করলেন? 51 বছর বয়স পর্যন্ত মহানবী মক্কায় রইলেন। মহানবী 52 বছর বয়সে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে মহানবী গেলেন মেরাজে। তাহলে মদিনায় তার হেরা পর্বত নাই যে মহানবী মদিনায় হেরা পর্বতে ধ্যান করো আর যাইব। তাহলে এই হিসাবগুলো যদি আমরা গবেষণা করি, এই বিষয়গুলো আমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হবে। কেন এই মৌলবাদী সমাজ আনুষ্ঠানিক সালাতকে প্রাধান্য দেয়? কারণ দায়মি সালাত করতে কোনো মৌলবী মাওলানা লাগে না, লাগে ওলিয়ে কামেল। ওলিয়ে কামেল আর মুরিদ দুইজনে এখানে সালাত করবে। তাই এই মৌলবী মুন্সির প্রয়োজন হয় না। দায়মি সালাতে লাগে মুমিন, লাগে ওলিয়ে কামেল, লাগে গুরু। গুরুর সাথে ভক্ত দায়মি সালাত করবে, সবসময় সংযোগ যোগাযোগের মধ্যে থাকবে, রবের সাথে সংযোগ যোগাযোগের মধ্যে থাকবে। তো তারা যাই না হুইনা তো নিজের মাথায় বাড়ি দিয়া পারে নাই দায়মি সালাতের কথা প্রকাশ কইরা, নিজের পায়ে নিজে কুড়াল মারবো। এই দায়মি, তাহলে যদি দায়মি সালাতের কথা তাহারা বলে, তাদেরকে মসজিদে কে ইমামতি দিবে, কে ইমাম রাখবে? ইমাম হিসাবে রাখবে না। এর জন্য আপনি দেখেন না, এই যে রমজান মাসের মধ্যে তারাবি মহানবী কোথায় কবে কিভাবে পড়ছে, এইটা কোরআন থেকে খুঁজে পায় না, হাদিসে খুঁজে পাইছে। তাও আবার এক সালাফিরা কয় জয়ীফ, সুন্নিরা কয় সহি, ওয়াহাবি কয় না এটা ঠিক নাই, দুর্বল, অমুক, এক এক ফেরকা এক এক কথা বলে। আর এটা নিয়ে কত বড় বড় কিতাব লইয়া বাহাসে বসে। কিন্তু মহানবী যে 15 বছর 1 মাস 19 দিন মোরাকাবা মুশাহেদা করলে, এটা তো সব সাহাবায়ে কেরাম জানে, এটা সবাই জানে। কিন্তু তারপরও এইটার কথা মোল্লারাও কইব না। নামাজের দলিল দেয় যায়া তোমার কি সূরা বনি ইসরায়েলের 78 নম্বর আয়াত। এই সূরা বনি ইসরায়েল মাক্কি সূরা। মহানবী যখন এই সূরা যখন নাজিল হয়েছে তখন সালাতই আহে নাই, অথচ এই সূরার আয়াত দেয় সালাতের দলিল দিতে আছে। মহানবী সালাত, মোল্লারা ওহাবিরা কয় না নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালেক। আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে, আর মৌলবী নামাজ পড়িয়া মেরাজে যাইব। আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না, আমার সাথে কারো সাথে। যে পাঁচ ওয়াক্ত পরে পড়ুক, আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন? কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন? কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দাঁড় করাইলা কেন? আমার কাছে কথা হইলো এইটা। তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই, আমি তো পাই নাই, করো। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন? সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই। কেরা কইছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই, আছে দায়মি সালাতের কথা। আমাদের ইখতিলাফ দ্বিমত নামাজ নিয়া না, দ্বিমত হইলো ওয়াক্তি আর দায়মি লইয়া। আমাদের মতবিরোধ, আমাদের বিরোধ কি? ওয়াক্তি আর দায়মি। কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ, অন্য কোনো নামাজ নাই। আর যারা সুফিবাদী লাইনে, ফকিরি লাইনে, অনেকে না বুঝা কয় মারফতি নামাজ। মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই। কোরআনে আছে দায়মি সালাত, হাদিসে আছে ওয়াক্তি সালাত। তো ওয়াক্তি সালাত হাদিসে, হাদিসের জন্ম মহানবীর উফাতের 250 বছর পরে। আব্বাসিয়া রাজা মোতাওয়াক্কিল ওর জমানায়, মুতাসিম বিল্লাহ ওর জামানায়, মামুনুর রশিদের জামানায়, হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে। এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটাও মক্কা মদিনার না। এবং সবচেয়ে আশ্চর্য হইবা, তারা যে হাদিস সংগ্রহ করছে, একটা হাদিস সংগ্রহ করতে 6 মিনিটেরও কম সময় নিছে। ওই জমানায় 6 মিনিটেরও কম সময় নিছে। হাদিস নিয়ে গবেষণা করো, সময় দিয়ে যুগ দাও। এখন তো বিজ্ঞানের যুগ, সব বাইরে যাব থৈলার বিড়াল।
তাহলে দায়মি সালাত অস্বীকার করলেন কেন? কারণ দায়মি সালাত যদি স্বীকার করে, ধর্ম নিয়ে ব্যবসা থাকে না, ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না। কারণ এই দায়মি সালাত করতে গেলেই আগে রসুলের কাছে বায়াত হইতে হবে, অলির কাছে বায়াত হইতে হবে। দায়মি সালাতের ইমাম হচ্ছে আপন মুর্শিদ, আপন রসুল, দায়মি সালাতের ইমাম। এবং জোড়ায় জোড়ায় দাঁড়াও দায়মি সালাতে বলছে, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও, তোমরা সালাতে দাঁড়াও, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা। এই জোড়াকে একজন আমানু মুসল্লি, একজন মুসল্লি, আরেকজন হলো তার গুরু ইমাম মানে রসুল। এই দুইজন, রসুল সালাত শিখাবে, মুসল্লি সালাত শিখবে, গুরু সালাত শিখাবে, মুরিদ সালাত শিখবে। এই জন্য আল্লাহর রসুলের জন্য সালাত না, আল্লাহর রসুলের মুরিদের জন্য হচ্ছে সালাত। আল্লাহর রসুলের যিনি মুরিদ তাকে বলা হয়েছে আমানু, আর আল্লাহর রসুল যিনি তাকে বলা হয়েছে ইমাম। এর জন্য কোরআনে আছে ইয়াইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইয়াইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাইনু বিসবরি ওয়াস সালাত। দেখো আমানুরে কইছে আমানু সালাত করো। কোরআনে তো এটা না, ইয়াইয়ুহার রসুল আকিমুস সালাত, হে রসুল সালাত কায়েম করেন, ইয়াইয়ুহান নবী আকিমুস সালাত, হে নবী সালাত কায়েম করেন। কোরআনে তো এটা নেই। ইয়া আবদিহি আকিমুস সালাত, হে আবদুহু সালাত কায়েম করেন, নাই তো। তাহলে নবী কিভাবে নামাজ পড়ে? আচ্ছা, আমার কাছে প্রশ্ন আছে কিছু, যে আমি যদি জানতে চাই যে আপনারা আমাকে এই উত্তরগুলো একটু দয়া কইরা দিবেন, যে বিষয়গুলো আমার কাছে আছে। যে মেরাজে গমন করে রবের দিদার লাভ করার পরে কি সালাত আছে? আচ্ছা, আল্লাহরে দেখার পরে কি নামাজ পড়ে? নামাজ আছে? কোরআনে সূরা হিজরের 99 নাম্বার আয়াত আল্লাহ কইতেছে ওয়া আবুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ওয়া এবং আবুদু দাসত্ব করো হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত। তাহলে বিশ্বাস একিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত ইবাদত করো। একিন আইসা গেলে, ঈমান আইসা গেলে, মমিন হইয়া গেলে তার জন্য আর ইবাদত নাই, সে তখন ইবাদত শেখাবে কেমনে ইবাদত করে। আমানুর জন্য ইবাদত, মমিনের জন্য ইবাদত না। মমিন হইল গুরু, মমিন শিখাবে। এর জন্য ইমান কি? ইমানদার কে? মমিন। আর আমানু কে? আমানু হচ্ছে ইমান আনায়নকারী, আর মমিন হইল ইমান ধারণকারী। ইমানদার, ইমান আনায়নকারী আর ইমানদার এক না, বুঝো না? এখন তুমি চালের বোঝা মাথায় লই আইলে, কুলি আর মালিক এক। কুলি হলে চালের বোঝাটা মাথায় করে আনছে, কিন্তু চালের বস্তাটা মালিকের।
তো যখন কুলিও কিনবো তখন তার কাছে রাখলে সমস্যা নাই, বুঝার লিগা বললাম। তাহলে তোমরা আল্লাহরে দেখার পরে 27 বছর আল্লাহর সাথে মেরাজে থাকার পরে সমস্ত নবীদের আটটা নবীর সাথে দেখা করার পরে, রব রবে চড়ার পরে, বুরাকে চড়ার পরে, জিব্রাইল ফেরেশতার লগে ভ্রমণের পরে, মসজিদুল আকসা মসজিদুল হেরেম ভ্রমণের পরে যখন রিটার্ন আসে, তারপরেও তোমরা মহানবীরে নামাজ পড়ায় ছেড়ে দিছ। তা আবার যেই সেই না, বলে মহানবী দুই কান্দে ভর দিয়ে নামাজ পড়তো, শরীর অসুস্থ, কান্দে ভর দিয়ে নামাজ পড়তো। একটা সীমা থাকে, একটা সীমা থাকে। এরা সীমাহীনভাবে আল্লাহর হাবিবকে সব দিকে ছোট করার অপচেষ্টা করেছে। আল্লাহর হাবিবের জন্য নামাজ নাই, সারা কোরআনের এক জায়গায় নাই ইয়া আইয়ুহান নবী আকিমুস সালাত, ইয়া আইয়ুহার রাসূল আকিমুস সালাত, নাই। আছে কি? হে নবী আপনি তাহাদেরকে উপদেশ দেন তারা যেন সৎকর্ম করে। হে নবী তাদেরকে আপনি সতর্ক করেন। হে নবী তাহারা যা তাদের জানমাল যা আপনার কাছে আনে আপনি কবুল করেন, আপনি দোয়া করেন তাদের জন্য। আপনি দোয়ায় তারা মুক্তি পাইব, তারা শেফা পাইব। আল্লাহ নবী দোয়া করব। আল্লাহ নবীর কাছে যা সব জমা দিতে হবে। তোমার বাড়িতে ফেসাদ লাগছে, আল্লাহ নবীর কাছে যাইতে হবে মীমাংসার জন্য। তোমার মনে ফেসাদ লাগছে, আল্লাহ নবীর কাছে, আল্লাহ রসুলের কাছে যাইতে হবে, আপন মুর্শিদের কাছে যাইতে হবে এটার মীমাংসার জন্য। আর এরা করছে কি, আল্লাহর হাবিব নামাজ দান করছে তার উম্মতরে, সলাত দায়মি সলাত দান করছে। তো যিনি দায়মি সলাত দান করে তিনি কি, তার লেগে কি নামাজ আছে? আল্লাহর হাবিব জান্নাত দান করছেন, তার জন্য কি নামাজ আছে? যিনি কোরআন প্রাপ্ত, যার উপর আল্লাহ কোরআন নাজিল করছেন, যে কোরআন প্রাপ্ত তার উপরে নামাজ আসে কেমনে? সে নামাজ পড়ে কেমনে পাঁচ ওয়াক্ত? যাকে আল্লাহ কেতাব দিছেন সে কেমনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? না নামাজ শিখায়? আল্লাহ রসুল নামাজ শিখায় পড়েন, আল্লাহ রসুল মহাগুরু সালাত শিখায়। আল্লাহ রসুল নিজে সিরাতাল মুস্তাকিম, অথচ এই মৌলবীরা আল্লাহ রসুল সালাতে দাঁড়ায় বলতো ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাকে একমাত্র সঠিক পথ দান করেন। এটা কি আমানু কইব? একজন মানুষ আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ আমাকে সঠিক পথ দেন, আল্লাহ তখন আল্লাহর হাবিবের পথে তারে নিয়ে দিব, আল্লাহর হাবিবের কাছে নিয়ে দিব, আল্লাহর হাবিব পর্যন্ত পৌঁছাই দিব। আর এরা আল্লাহর হাবিব রেই কোয়াইতেছে যে আল্লাহর হাবিব কইছে আমারে সিরাতাল মুস্তাকিম দেন। তা আল্লাহর হাবিব যদি সিরাতাল মুস্তাকিম চায়, তো সেই সিরাতাল মুস্তাকিম কি?
সমস্ত নবীদেরকে বলছে আমার রসুলের উপর ঈমান আনবা, এমন এক রসুল তাহার উপরে সমস্ত নবীদের ঈমান আনতে হবে, তারা সবাই ঈমান আনছে। তাহলে সেই আল্লাহ রসুলকে এত ছোট করলেন। এই উমাইয়া আব্বাসী এরা জাত শত্রু, এই আবু জাহিলের গোষ্ঠী, এই মারওয়ানের গোষ্ঠী, এই মুয়াবিয়ার গোষ্ঠী, এরা মহানবীর জাত শত্রু, এরাই করছে। এই আব্দুল ওয়াহাব নাজদি, এই নাসিরুদ্দিন আলবানি, এগিনার পেতাত্তা গিনাই সারা জগৎময় ঘুরতে আছে। আর আল্লাহ রসুল রে খালি দেখবেন, আপনি রসুলের প্রশংসা করবেন নাজায়েজ শিরিক, আল্লাহ রসুলের প্রশংসা করবেন নাজায়েজ শিরিক। ওরা মাওলা আলীর নামটা বেদবের মতো নেয়, মাওলা হাসান হুসাইনের নামটা বেদবের মতো নেয়, কিন্তু ওরা ইমাম তাইমিয়ার নামটা রাহিমাহুল্লাহ কয়, নাসিরুদ্দিন আলবানির নামটা নিবার গেলে রাহিমাহুল্লাহ কয়, আব্দুল ওয়াহাব নজদির নামটা লইবার গেলে রাহিমাহুল্লাহ কয়। কি বুঝাও আমাগো, কার নাম কেমনে লও? যিনি কোরআন প্রাপ্ত, যার বাণী কোরআন, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। আর সেই রসুল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর সেই রসুল কইব রব্বানা যালামনা আনফুসানা। রসুল নফসের উপরে জুলুম করছে, এই কি কষ্ট তোরা গিলা? যেহেন আল্লাহ কইতেছে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার হাবিব জীবনে একটা কথা আমার ইচ্ছা ছাড়া কয় নাই, সেই রসুল কেমনে কইব আমি আমার নফসের উপরে জুলুম করছি? রসুল নফসের উপরে জুলুম করে না, তোরা করস। এটা হলো আমানুর জন্য প্রার্থনার আয়াত। আমানু রসুলের সামনে দাঁড়ায়া ফরিয়াদ করবে রবের সামনে, আমি আমার নফসের উপরে জুলুম করছি ইয়া রসুলাল্লাহ, হে আমার মুর্শিদ, আমি নফসের উপরে জুলুম করছি, আমারে দয়া করেন। তাই তোরা মেরাজের মধ্যে এই মৌলবীরা পাঁচ ওয়াক্ত নামাজের আবিষ্কার করে ফেলাইছে, দায়মি সালাতকে ঢাকার জন্য, দায়মি সালাতকে ঢাকার জন্য। দায়মি সালাতের কথা কোরআনে 82 বার, সালাত শব্দটা 82 বার আছে, 82 বারই দায়মি সালাতের মধ্যে যায়। কারণ ওয়াক্তি সালাতের কোনো সময়ই হয় না, সালাত হলো সর্বক্ষণ। আরবিতে বলে ওয়াক্ত আর উর্দুতে বলে ওয়াক্ত। যে দেখ না কয় আবি ওয়াক্ত কিতনা, ইয়ে ওয়াক্ত হ্যায় আনে কা, উর্দুতে কয়, আর ওয়াক্ত কয় আরবিতে। কাম সাল হেন, অন কত সময় কত। তেই ওয়াক্ত মানে সময়, সলাত মানে সংযোগ যোগাযোগ, সংযোগ যোগাযোগের সময় আছে সর্বক্ষণ, সর্বহালতে, সর্ব অবস্থায়, খাইতে লইতে উঠতে বসতে ঘুমাইতে, মিলনে জাগরণে স্বপনে, সব সময় আল্লাহর রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় থাকতে হবে, সাধনায় থাকতে হবে, এই দায়মি সালাতে থাকতে হবে, এই দায়মি সালাতে থাকতে হবে। জো দম গাফেল সদম কাফের, যেই নিঃশ্বাসটা গাফেল ওই নিঃশ্বাসটাই কাফের। গাফেল হওয়া যাবে না। আর শয়তানু জাসিমু আলা কলবি বানি আদম, শয়তান তোমার কলবের মধ্যে জড়ো হইয়া বৈশা রইছে। হে বানি আদম, আদমের সন্তান, যখনই সেইখানে রবের জিকির হয় শয়তান ভাগিয়া যায়, আবার গাফিল হইলে সে জড়ো হইয়া বসে। আবার কোরআন বলতাছে ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। রে খবর আছে, কারণ এই দায়েমিকে অস্বীকার করলে তাইলে এই মোল্লাতন্ত্র খাড়ায় থাকে। আর যদি ওয়াক্তিকে বলে যে না ওয়াক্তি সালাতের কথা কোরআনেতে, মোল্লাতন্ত্র শেষ, গুরুবাদে আয় পড়ে। তো লালন সাইজি দায়মি সালাতের কথা কইল, শাহজালাল বাবা দায়মি সালাতের কথা কইল, নিজামুদ্দিন আউলিয়া বাবা দায়মি সালাতের কথা কইল, খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি দায়মি সালাতের কথা কইল, মাওলানা জালালউদ্দিন রুমি দায়মি সালাতের কথা কইল, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি দায়মি সালাতের কথা কইল, আল্লামা ইকবাল দায়মি সালাতের কথা কইল, আহমদ রেফাই দায়মি সালাতের কথা কইল, মহিউদ্দিন ইবনুল আরাবি দায়মি সালাতের কথা কইল, Baba Jahangir দায়মি সালাতের কথা কইল, বাবা সুরেশ্বরী দায়মি সালাতের কথা কইল, বাবা ফতে আলী ওয়াইসি দায়মি সালাতের কথা কইল। সবাই তো দায়মি সালাতের কথা কইল। দায়মি সালাত দিয়া স্বভাব পরিবর্তন হয়, আনুষ্ঠানিক সালাত দিয়া একটু মানুষকে দেখানো যায় এবং একটু সুশৃঙ্খল থাকা যায়। এই আনুষ্ঠানিক সালাতটা দায়মিকে বোঝাবার জন্য মুক্তি পাইতে হবে দায়মি সালাত করে। এই দায়মি সালাতের প্রচার সারা বাংলার জমিনে সমস্ত অলি আল্লাহরা যখন একসাথে না করব ওই পর্যন্ত ওহাবির কাছে মাইর খাইতে হবে। কারণ ওহাবিরা ছদ্মবেশে পীরের মাজারে ঢুকে গেছে, খারিজিরা ছদ্মবেশে পীরের মাজারে ঢুকে গেছে, পীরের দরবারে ঢুকে গেছে। এখন পীরের দরবারে ওয়াজ করে ওহাবিতে। ওহাবি আর ওহাবির যে কোনো লেবাসের দরকার ধরব তো, কারণ আমরা ইতিহাস জানি তো, মুসলিম বিন আকিল রে হত্যা যে করছে, হ্যাঁ সারাক্ষণ পাও টিপতো এবং মুসল্লির বেশ ধরে গেছে। মুসলিম বিন আকিল রে কারবালার আগে যে হত্যা করছে, মাওলা হুসাইন যে পাঠাইছে, তার নাম মা আকিল ছিল। সারাক্ষণ পায়ে তেল ঢলছে মুসলিম বিন আকিলের, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গভীর রাত পর্যন্ত থাকছে, সব খোঁজ খবর নিয়ে ইবনে জিয়াদ রে দিছে। কিরে দেয় নাই? দিছে তো। তো ছদ্মবেশেই তো ঢুকন লাগবো, পাগল না সাজলে পাগলের বেশে গেলে তো বেখাপ্পা লাগবো। কারণ ওহাবি সুফির লেবাসে পীরের দরবারে ঢুকছে, ওহাবি ফকিরের লেবাসে মাজারে ঢুকে গেছে। এখন মাজারে বইয়া অলির লেগে দোয়া করে, বুঝিস নিজেরে কত পরহেজগার মনে করে, এর লেগে ওই যারা খালি দোয়া করে, দাস নাম নবীর রওজায় সব পাঠায়। আগে বুঝতে হবে। এই
আমরা কিন্তু বলতেছি বিশ্ব নবী, আমাদের নবী সবচেয়ে বড়। আমরাই বলতেছি যে ওনারাই বলতেছে, আমার কাছে তো আমার মহানবী বলতেছে আমার নবী সবচেয়ে বড়। কোরআনও বলতেছে আমি যদি তারে নাই করতাম তাহলে আর কিছুই করতাম না। তো আমার নবী সবচেয়ে বড়। তো যখন নাকি 50 ওয়াক্ত নামাজ দিয়া মহানবী আসলেন, তখন রাস্তার মধ্যে মুসা নবী ধরলেন যে আপনি যে 50 ওয়াক্ত নামাজ দিয়ে আইলেন, আপনার উম্মতরা কি 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবো? খুব খেয়াল করে কথাটা। হ্যাঁ, বলতেছে আমার নবী বিশ্ব নবী, আমার নবী মেরাজের জুতা পায়ে দিয়ে গেছেন, আমার নবী সবচেয়ে বড়। আবার এরাই দেখেন কোন জায়গায় লইয়া হ্যাঁ আমার নবীরে। তো বলতেছে আপনি যে 50 ওয়াক্ত নামাজ নিয়ে আইলেন, আপনার উম্মতরা পারবো? মুসা নবী কইতে চান কমাইলে হেঙ্গা। আমার মহানবী আবার গেছেন আল্লাহর কাছে। আল্লাহ পাক এখানে আল্লাহ পাকও ভুল করে, কথায় যা বোঝা যায়। আল্লাহ পাক আবার সংশোধন কইরা পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। আল্লাহ পাক সংশোধন করলেন আর মহানবী পাঁচ ওয়াক্ত নামাজ কমায় লইয়া আইলেন। আবার নিচে আইসে পর আবার মুসা নবী দিকেই যাচ্ছে, আপনার উম্মতরা কি 40 45 ওয়াক্ত পারবো? আবার যান। আমি নেগেটিভ সেন্সে বলছি না, আপনারা একটু গবেষণা করেন, চিন্তা করেন যাচ্ছে কথাগুলি কি বলতেছে, কোরআন কি বলতেছে। আমি যারে তৈরি না করলে কিছুই তৈরি করতাম না। কোরআন বলতেছে আর সে সংশোধন করতেছে, আল্লাহ সংশোধন করতেছে, আর আমার মহানবী যাইতাছে আর আইতাছে, যাইতাছে আর আইতাছে, আর মুসা নবী ডিরেকশন দিচ্ছে আপনি এটা কিভাবে পারবো কিনা। এই গবেষণাটুকু নাই। কমান তো করণই যায়, আজে বাজে যত হবে, যার যার স্বাধীনতা কমান করতেই পারে। উনারে কত হাজার হাজার লাখ লাখ মানুষ উনারে মানে। উনি এই ওয়াজটা করলেন, আমি কালকে তো শুনলাম।